আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মুহাম্মদ ইরফান খাঁন। আজকের ভিডিওর টপিক রমজান মাসের তিনটি প্রশ্নের উত্তর। যে তিনটি প্রশ্নের উত্তর স্বাভাবিক মানুষের কাছে থাকে, যারা ইয়াং জেনারেশন আছে বা ইয়াং ছেলে আছে তাদের জন্য এই প্রশ্নগুলো। অনেকে ভেবে থাকে কি স্বপ্নদোষ হয়ে গেলে রোজা ভেঙে যায় বা সহবাস করলে রোজা ভেঙে যায়, এরকম নানা রকমের তাদের মধ্যে চিন্তা হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের সামনে এমনই তিনটি প্রশ্নের উত্তর দেব। প্রথম নম্বর যে প্রশ্নটা করা হয়েছে সেটা হলো, রোজা রেখে সহবাস করা যাবে কি না? রোজা অবস্থায় সহবাস করা জায়েজ না না জায়েজ? কি সহবাস করলে রোজা ভেঙে যাবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যেও বলেছেন এবং মহান রব্বুল আলামিন যিনি কালামুল্লাহ শরীফের মধ্যেও বলেছেন যে আমি স্বামী স্ত্রীর মধ্যে সহবাস জিনিস, এই জিনিসটাকে হালাল করেছি রমজান মাসে। কিন্তু কখন? আপনি সেহরির বা রাত্রের বেলায় ফজরের আজানের আগ পর্যন্ত, মানে আপনি সেহরি করে যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন কোনো ক্ষতি হবে না। কিন্তু ফজরের আজান যখন সেহরির টাইম শেষ হয়ে যায়, সেহরির টাইম শেষ হওয়া আগ পর্যন্ত আপনাকে গোসল করে নিতে হবে, ফরজ গোসল আপনাকে করে নিতে হবে। আর যদি আপনি ফরজ গোসল না করেন তাহলে আপনার রোজা কমজোরি হয়ে যেতে পারে বা রোজা না হতেও পারে। তাই আপনি যদি জেগে থাকেন, আপনি না ঘুমিয়ে থাকেন, তাহলে ফজরের আগে গোসল করে নেওয়াটা উত্তম। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছে, রোজা রেখে তারাবি না পড়লে রোজা হবে কি? তারাবির নামাজ হলো সুন্নত নামাজ, যেটি হলো সুন্নতে মুআক্কাদা, এবং রোজা হলো ফরজ, যেটিকে আরবি ভাষায় বলা হয় সম। রোজা আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মুসলমানের ওপর ফরজ করেছেন। রোজা একটি আলাদা ইবাদত এবং তারাবি একটি আলাদা ইবাদত। তারাবি যদি না পড়া হয় তাহলে রোজা হয়ে যায়, কেননা তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই বা রোজা সাথে তারাবির কোনো সম্পর্ক নেই। তাই রোজা রেখে যদি তারাবি না পড়ে তাহলে রোজা হয়ে যাবে, কিন্তু তারাবি পড়লে সেটি একটি উত্তম জিনিস, নবীর সুন্নত এবং সুন্নতে মুআক্কাদা। তারাবি না পড়লে আপনি গুনাহগার হবেন। তাই আপনার যদি শরীর ঠিক থাকে কুড়ি রিকাত পড়তে পারেন, আর না হলে যদি আপনার শরীর না ঠিক থাকে তাহলে আট রিকাত, বারো রিকাত, চোদ্দো রিকাত আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু তারাবি না পড়লে রোজা হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন হলো, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি করব বা করণীয় কি? রোজা অবস্থায় অনেক মানুষ আছে যা জোহরের পর শুয়ে যায় বা ঘুমিয়ে যায় এবং কিছু সংখ্যা মানুষের জোহর পর স্বপ্নের দোষ হয়ে যায়। তাই তাদের করণীয় হলো, যখনই সে বুঝতে পারবে যে তার স্বপ্নের দোষ হয়ে গেছে, তখন সে গোসল করে নেবে সঙ্গে সঙ্গে। কেননা রোজা অবস্থায় নাপাক থাকাটা খুবই খারাপ জিনিস। তাই আমাদেরকে যখনই আপনারা বুঝতে পারবো যে আমি নাপাক হয়ে গেছি, আমার শরীর নাপাক হয়ে গেছে, তখনই আমাদেরকে গোসল করে নিতে হবে। আর স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না। এটা কোনো হাদিসের মধ্যে বা কোরআনের মধ্যে নেই, কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব সমস্ত জিনিস হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। তাই যদি আমরা জোহর পর বা আসর পর বা রোজা অবস্থায় যদি আমাদের আমরা নাপাক হয়ে যাই বা স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে আমাদের রোজা ভঙ্গ হবে না। কিন্তু আমাদের কাজ হলো যত তাড়াতাড়ি পারা আমাদেরকে গোসল করে নেওয়াটা উত্তম।